আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, বিতির নামাজ নিয়ে আমাদের মুসলমান সমাজের মধ্যে বিভিন্ন মতামত পাওয়া যায়। বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের মতামত প্রকাশ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এর যে সমাধান পাওয়া যায়, এই সমাধান হলো উত্তম সমাধান। এই সমাধানের লক্ষ্যে আমি বিতির নামাজের ব্যাপারে কয়েকটি পর্বে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরার জন্য চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজ আমি বিতির নামাজ এর গুরুত্ব এটা নিয়ে প্রথম পর্ব হিসেবে আলোচনা করব যে বিতির নামাজের গুরুত্বটা কি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসখানা এসেছেন। আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, এটা হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে শুনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিতরু হাক্কুন, বিতির নামাজ অপরিহার্য, অবশ্যই পালনীয়। বিতির নামাজ তরক করা যাবে না, বিতির নামাজ অবশ্যই অপরিহার্য। এরপরে রসুল বলেন, ফামান লাম ইউতির, যে ব্যক্তি বিতির নামাজ আদায় করবে না, ফালাইসা মিন্না, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়, আমাদের দলভুক্ত নয়। মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির নামাজের গুরুত্ব দিতে গিয়ে বললেন যে যে ব্যক্তি বিতির নামাজ আদায় করে না সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। শুধু একবার বললেন না, এরপরে রসুল আবার বললেন, আল বিত্রু হাক্কুন, ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, আল বিতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না। আল্লাহ রসুল এই কথা তিনবার উল্লেখ করেছেন। যে ব্যক্তি বিতির নামাজ আদায় করে না সে আমার দলভুক্ত নয়। বিতির নামাজ অপরিহার্য, যে ব্যক্তি বিতির নামাজ আদায় করে না সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। বিতির নামাজ অপরিহার্য, যে ব্যক্তি বিতির নামাজ আদায় করে না সে আমার দলভুক্ত নয়। এই যে তিনবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির নামাজের গুরুত্ব বোঝাইতে গিয়ে তিনবার কথাটা উল্লেখ করেছেন। সম্মানিত ভাইরা, মুহাদ্দিসিন ইকরামগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেন যে এই হাদিস দ্বারা আসলে তাকে উম্মতে মুহাম্মাদি থেকে বহিষ্কার করা নয়, বরং তাকে বোঝানো হয়েছে যে বিতির নামাজের গুরুত্ব কত, যে যারা উম্মতে মুহাম্মাদির বাহিরে তাদেরও যেমন অবস্থা, যারা বিতির পড়ে না তাদেরও তেমনই অবস্থা। সুতরাং উম্মতে মুহাম্মাদি বলে নিজেকে যদি স্বীকৃতি দিতে চাই, অবশ্যই আমাদেরকে বিতির নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। এখন এই বিতির নামাজ এক রাকাত বা তিন রাকাত আরও কি আছে না আছে বিস্তারিত পরবর্তী পর্বে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আজকে আমরা শুধু এই হাদিস থেকে শিক্ষা নেই যে অবশ্যই বিতির নামাজ আমাদের পালনীয়, অবশ্যই আমরা বিতির নামাজ আদায় করব। পরিশেষে আপনাদের কাছে আমার আহ্বান, যেনারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই গুরুত্ব সহকারে এই ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনার বন্ধু আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তীতে পর্ব আকারে যতগুলো আসবে প্রত্যেকটি পর্বই দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে বিতির নামাজ সম্পর্কে সকল খারাপ ধারণা দূরীভূত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।